আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে দ্বিতীয় অধ্যায় ইবাদতের একত্রিশ পৃষ্ঠা দলগত কাজটি নিয়ে আলোচনা করব। আর এই দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই দলগত কাজটিতে বলা হয়েছে তারাবিহ নামাজ জামাতে আদায় করলে ভুল কম হয়, এ নিয়ে শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে আলোচনা করবে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে বলা হচ্ছে তারাবি নামাজ জামাতে আদায় করলে ভুল কম হয়, এ নিয়ে শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে আলোচনা করতে হবে। তোমরা এই কাজটি সমাধান করার পূর্বে এই কাজটির উপরে লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে বলা হচ্ছে তারাবি সালাতের গুরুত্ব ও ফজিলত। তোমরা এখানে এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। আমি তোমাদেরকে তোমরা কিভাবে এই দলগত কাজটিকে সমাধান করতে পারো তোমাদেরকে তা একটি নমুনাত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে দলগত কাজটিতে বলা হয়েছিল তারাবি নামাজ জামায়াতে আদায় করলে ভুল কম হয়, এ নিয়ে শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে আলোচনা করতে হবে। তারাবি নামাজ বিশ রাকাত। তারাবি নামাজ একা একা পড়লে অনেক রাকাত নামাজ হওয়ায় ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু জামায়াতে পড়লে ভুল খুব কম হয়। যেহেতু ইমামের অনুসরণে সালাত আদায় করা হয়, যথাযথভাবে ইমামকে অনুসরণ করলেই হয়, তাই জামাতে পড়লে ভুল কম হয়। রমজান মাসে তারাবি সালাত একত্রিত হয়ে জামাতে আদায় করা উত্তম। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে একত্রিশ পৃষ্ঠা দলগত কাজটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।